হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি অনেক বেশি ভালো আছো। তো বন্ধুরা, Bengali Story চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমি তোমাদের জানাতে চলেছি পল্লীগ্রাম টিভি চ্যানেলের সবচেয়ে জনপ্রিয় অভিনেতা সফিকের রিয়েল ফেসবুক ও ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের সম্পর্কে। মানে তোমরা তো সবাই জানো সফিকের ফেসবুক, ইউটিউব ও ইনস্টাগ্রামে কতগুলো ফেক অ্যাকাউন্ট রয়েছে, সেগুলোর মধ্যে সফিকের অরিজিনাল অ্যাকাউন্ট কোনটি সেই সম্পর্কে আলোচনা করব।
লোকে ঠিকই বলে, এই পৃথিবীতে কেউ কারণ নয়, কিছুটা মায়া আর বাকিটা অভিনয়।
তো বন্ধুরা, তোমাদের যদি সফিককে ভালো লেগে থাকে অথবা সফিকের নাটকগুলি পছন্দ করে থাকো তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবে। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
প্রথম যৌবনের কালে যেদিন তোমায় দেখেছি।
তো বন্ধুরা, তোমরা তো সবাই জানো যে সফিক পল্লীগ্রাম টিভি চ্যানেল ছেড়ে দিয়েছেন এবং পল্লীগ্রাম টিভি চ্যানেল ছেড়ে দেওয়ার পর সফিক কিন্তু নিজেই এখন ইনস্টাগ্রাম ও ফেসবুক ও ইউটিউব অ্যাকাউন্ট খুলেছেন। তো বন্ধুরা, সফিকের অরিজিনাল ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের নাম হলো I am Sofik.
অনেকে আছো যারা আমার আসল আইডি চিনতে পারছো না, সবাই ফেক আইডিতে গিয়ে ফলো করছো। তো আমার আসল আইডি হলো I am Shafiq. আর আমার
কিন্তু বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু I am Sofik দিয়েও অনেকগুলো ফেক অ্যাকাউন্ট রয়েছে। তো বন্ধুরা, তোমরা যে স্ক্রিনের প্রোফাইলটা দেখতে পাচ্ছ সেটাই হচ্ছে সফিকের অরিজিনাল ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট। তো বন্ধুরা, এরপরেও যদি তোমাদের অরিজিনাল ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুঁজতে অসুবিধা হয় তাহলে সফিকের ইনস্টাগ্রামের লিঙ্ক আমার এই ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, দেখে নাও। তো বন্ধুরা, চলো এইবার আমরা জেনে আসি সফিকের অরিজিনাল ফেসবুক অ্যাকাউন্টের সম্পর্কে। তো বন্ধুরা, সফিকের অরিজিনাল ফেসবুক অ্যাকাউন্টের নাম হচ্ছে সফিক অফিসিয়াল এফবি। তো বন্ধুরা, স্ক্রিনে দেওয়া প্রোফাইলটি হচ্ছে সফিকের অরিজিনাল ফেসবুক অ্যাকাউন্ট। আর বন্ধুরা, এরপরেও যদি তোমাদের সফিকের অরিজিনাল ফেসবুক অ্যাকাউন্ট খুঁজতে অসুবিধা হয় তাহলে ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্কও কিন্তু আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো বন্ধুরা, যাই হোক, এইবার আমরা চলো জেনে আসি সফিকের অরিজিনাল ইউটিউব অ্যাকাউন্ট সম্পর্কে। তো বন্ধুরা, সফিকের অরিজিনাল ইউটিউব অ্যাকাউন্ট সম্পর্কে বলতে গেলে সফিক একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছিল যার নাম ছিল সফিক অফিসিয়াল। এবং বন্ধুরা, সেই চ্যানেলটি ক্রিয়েট করার দুই একদিন পরেই কিন্তু ফেক স্ট্রাইক দিয়ে ডিলিট করে দেয়।
আমাকে স্ট্রাইক মারছে সেটা আমি খুব ভালো করেই জানি। এবার সে যদি আমার চ্যানেলে স্ট্রাইক মারে তার ব্যাপারে আপনাদেরকে সব কথা বলবো পরের ভিডিওতে।
তো বন্ধুরা, এরপরে কিন্তু সফিক আর কোনো ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেননি। আর যদিও বা এরপরে কোনো ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে তাহলে কিন্তু আমি ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট ও একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, এরপরে তোমরা কাকে নিয়ে ভিডিও দেখতে চাও সেটি অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ থেকে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।